হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের Facebook Id search করলে খুঁজে পাওয়া যায় না, এই সমস্যার সমাধানটা আপনারা কীভাবে করবেন
बहुत तेज हो रहा है।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনার ফোন থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, তো আপনি জাস্ট এটা ওপেন করে দিবেন। তো প্রথম হচ্ছে যে আমাদেরকে ফেসবুক যে অ্যাপসটা রয়েছে ওইটা আপডেট করতে হবে প্লে স্টোরে গিয়ে। তো এটা আমি ব্যাগের লাস্টে দেখিয়ে দিব। তো ফেসবুকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে কর্নারে থ্রি লাইন্স। তো জাস্ট আপনি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস যে অপশনটি রয়েছে, তো জাস্ট আপনি সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পর হচ্ছে যে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখান থেকে ছোট্ট করে একটি অপশন খুঁজে পাবেন, ওই অপশনটা খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে how people find and contact you, ঠিক আছে। তো এই যে অপশনটা রয়েছে আপনারা এটা জাস্ট এখান থেকে খুঁজে নিয়ে এটা ওপেন করে দিবেন, ঠিক আছে। যদি খুঁজে না পান অবশ্যই এখানে সার্চ করে দিবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এই অপশনের উপর ক্লিক করব। এই অপশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এখানে যত সেটিংস করে রেখেছি আপনারা ওইভাবে সেটিংস করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি যে কেউ আপনার নাম সার্চ করলে বা জিমেল দিয়ে সার্চ করলে বা নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু খুব সহজে আপনার আইডিটা, ফেসবুক আইডিটা পেয়ে যাবে। তো জাস্ট আমরা দেখতে পাচ্ছেন এখানে আমি উপরে দিয়েছি এভরিওয়ান করে দিয়েছি। তো আমরা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো অপশন চুজ করতে পারবেন, ঠিক আছে। কে কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তো জাস্ট হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, ঠিক আছে। তো আপনি চাইলে এটাও সিলেক্ট করে দিতে পারেন বা এভরিওয়ান ক্লিক করে। তো আমরা চাচ্ছি যে সবাই যেন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। এরপর নিচে রয়েছে এখানে একটা অপশান রয়েছে যে কারা কারা আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে, তো এটা অপশান রয়েছে। জাস্ট আমরা সবাইকে দিয়ে দিই, সবাই দেখতে পারবে, কোনো সমস্যা নেই। এখান থেকে নিচে চলে আসবেন, এগুলো অটোমেটিক হয়ে যাবে। এরপরে নিচে একটা গুরুত্বপূর্ণ অপশান রয়েছে, ঠিক আছে। আপনারা এখানে যদি গুগলে কেউ যদি আপনার নামটা লিখে সার্চ করে তাহলে কিন্তু ওইখানে ফেসবুক আইডিটা শো করবে। তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে এটা ওপেন করে দিবেন। তো এখানে আমরা ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর আমাদের কাজ শেষ। তো জাস্ট আমরা এখান থেকে বের হয়ে চলে আসব। তো আর একটা হচ্ছে যে এখানে আপনাদেরকে আরও একটা সেটিংস অন করতে হবে, সেটা হচ্ছে যে এখানে উপরে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি চেক, ঠিক আছে। তো আপনি জাস্ট এটার উপর ক্লিক করুন, প্রাইভেসি চেক আপ। তো এটার উপর ক্লিক করার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন যে ওই সেম অপশনটাই how people and can and contact you Facebook, ঠিক আছে। তো জাস্ট আপনি যদি এটার উপর ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর মেইন ইন্টারফেসটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে friend request, phone number and email, তারপরে সার্চ ইঞ্জিন। তো তিনটা অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথমে আমরা এই যে অপশনগুলো চালু করার জন্য আমরা এখানে কন্টিনিউ যে অপশানটি রয়েছে জাস্ট আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে how can send your friend request, কারা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এটা আমরা এদের এডিট করার জন্য জাস্ট আপনি এটার উপর ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান রয়েছে এবং কি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রয়েছে, ঠিক আছে। তো জাস্ট আপনি দুইটা অপশান রয়েছে, আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডরা কি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে নাকি সবাই আপনাকে পাঠাতে পারবে, আপনি এটাই কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো জাস্ট আমি এখানে এভরিওয়ান করে দিয়েছি। তারপর এখানে নেক্সট যে বাটনটি রয়েছে একদম কর্নারে, তো জাস্ট আপনি একদম কর্নার নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে people with your phone number, ঠিক আছে। আপনার যদি ফোন নাম্বার থাকে, ওই ফোন নাম্বারটা দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু খুব সহজে আপনার ফেসবুক আইডিটা পেয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু এটা এডিট করতে পারবেন। এবং কি আপনার যদি জিমেল দিয়ে অনেকে ফেসবুক অ্যাকাউন্ট খোলেন, ওই জিমেলটা দিয়ে যদি কেউ সার্চ করে ফেসবুকে আসা তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছি এই দুইটা অপশন। তারপর এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, যখন আপনার নাম লিখে বা ওই জিমেলটা দিয়ে যদি কেউ গুগলে বা ফেসবুকে সার্চ করে তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার আইডিটা তার সামনে শো করবে। আপনি যদি এটা অফ করেন তাহলে কিন্তু হবে না, এটাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। নেক্সট বাটনের উপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু সাকসেস হয়ে গেছে, আপনি যা যা ইনফরমেশন দিয়েছেন আপনার। তো জাস্ট আমরা এখান থেকে রিভিউ ক্লিক করলে আমাদের সমস্ত কিছু ডান হয়ে যাবে। যে কেউ কিন্তু আপনার নাম লিখে যদি সার্চ করে তাহলে খুব সহজে কিন্তু আপনার ফেসবুক আইডিটা পেয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।